The Golpo dot com চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসছি একটু অন্য রকমের গল্প সবার জন্য। জানি যে একটু বেশি ভূতের গল্প বলে ফেলেছি আপনাদের জন্য, কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, যে গল্প ভূতের গল্পে আছে সে গল্প কিন্তু আর অন্য কোথাও নেই। যদিও বা অনেকে ভূতের গল্প পছন্দ করে এবং এতটাই পছন্দ করে যে তারা ভূতের গল্প তো শোনে, কিন্তু আবার একা একা ভয় পায় বাথরুমে যেতে। আজকে নিয়ে এসেছি একেবারে অন্যরকম স্বাদের গল্প। আজকে যে গল্পটা আপনাদের সামনে আমি বলতে চলেছি, এই গল্পটা সম্পূর্ণরূপে আমার গল্প। অবশ্য আমি বলে রাখি যে আমি কিন্তু কোনো রকম লেখিকা নই। আমার যে সমস্ত গল্প আপনারা এতদিন শুনেছেন তার কিছু অংশ রয়েছে বইয়ের থেকে নেওয়া, কিছু অংশ আছে আমার নিজের তৈরি করা। এটা ঠিক সেরকমই আমার নিজের তৈরি করা একটা গল্প বলতে পারো। আশা করছি সবার ভালো লাগবে এবং আমি চাইবো আমার কমেন্ট বক্সে তোমরা সবাই অনেস্ট রিভিউ দিও। শুরু হচ্ছে আজকের গল্প নেমেসিস। অনেকদিন ধরে তোকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু বুঝতে পারছি না কিভাবে ঠিক বলবো।
বাবা, তোর আবার লজ্জা কিসের? বল না, কি বলবি বল।
না আসলে রক্তিম আর রাই দুজন দুজনকে ভালোবাসে। তারা প্রায় চার বছর একসাথে থাকার পর ডিসাইড করে এইবার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। রক্তিম, আসলে ভাবছিলাম আমরা যদি দু তিন দিনের জন্য কোথাও একটু যেতে পারতাম, মানে দুজনে একসাথে সময় কাটানোর জন্য। কি বলিস, যাবি?
হুম, ম্যাডামের হুকুম না মেনে পারি? বল না কোথায় যাবি বল।
জায়গা তুই ডিসাইড কর, তুই যেখানে বলবি সেখানেই যাব তোর সাথে। বোকাটাকে যা ফাঁসান ফাঁসিয়েছি না, আমার কথায় শুধু উঠবে আর বসবে। কিন্তু বেচারা রক্তিম, তুমি যদি জানতে যে তোমার সাথে আমি ঠিক কি কি করতে চলেছি, তাহলে তুমি বুঝতে। শুধু একটা রাত, জাস্ট একটা রাত লাগবে আমার সবকিছু শেষ করতে। রক্তিম আর রাই ঠিক দুদিন পর বেরিয়ে পড়ল তাদের গন্তব্যে। রক্তিম ঠিক করেছিল বিয়ের আগে তার ভালোবাসার মানুষটাকে আবার সেই পুরনো দিনের মতো সারপ্রাইজ প্ল্যান করে তাকে খুশি করবে।
কিন্তু রক্তিমের সাথে ঠিক কি ঘটতে চলেছে?
কোথায় যাচ্ছি আমরা বললি না তো?
ও, তোকে বলা হয়নি, নর্থ বেঙ্গলের সাইডে একটা অফবিট এরিয়া আছে, ওখানে একটা কটেজ নিয়েছি শুধু আমাদের জন্য।
ও, সো লাকি রে আমি।
হ্যাঁ, লাকি, যত সব ন্যাকামি। আর তুই ঠিক আনলাকি আমার মতো মেয়েকে পেয়ে। যখন তোকে আমি মৃত্যুর সাথে লড়াই করতে দেখব না, সেটাই হবে আমার আসল খুশি। ব্যাস, আর তো মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই সব শেষ। চারিদিক আজ এমনই কুয়াশার অন্ধকার যেন মনে হচ্ছে বিশাল এক দৈত্য তার নিজের শরীর দিয়ে গোটা আকাশটাকে ঢেকে ফেলেছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আজ রাতেই এত ঘন কুয়াশা, কনকনে না হলেও যথেষ্ট ঠান্ডা। শহর অঘোরে ঘুমোচ্ছে, চারিদিক নিশ্চুপ, এমনই নৈশব্দ যেন অপেক্ষা করছে ভয়ঙ্কর কিছু ঘটার। বেশ কিছুক্ষণ ওরা দুজনে চুপ করে বসে রইল। খানিকক্ষণের রাস্তা, তারপরেই তারা দুজনে পৌঁছে যাবে তাদের রিসর্টে। রিসর্টটা ছিল একেবারে শুনশান জায়গার মধ্যে, তাই ওদের পৌঁছাতে খুব একটা দেরি হলো না। এখন রাত নটা। চারিদিক অসম্ভব শুনশান, ওই পিন ড্রপ সাইলেন্স যাকে বলে আর কি। খুব নিস্তব্ধে কাজটা সম্পূর্ণ করতে হবে মনে মনে ভাবল রাই। কিন্তু কি সম্পূর্ণ করার কথা বলছে সে? কি চলছে তার ওই মগজে?
আজ আমাকে এই ড্রেসটাতে কেরম লাগছে বললি না তো?
ওইভাবে বলা যাবে না, কাছে আসতে হবে। কাছে না আসলে বলবো কী করে?
অনেকদিন পর তারা এভাবে ঘনিষ্ঠ হতে চলেছে। রাই এবং রক্তিম একসাথে অনেক দিন পর তারা এভাবে দুজনে কাছাকাছি এলো, এবং দুজনে কাছাকাছি আসার যে তাদের মধ্যে সম্পর্কটা গড়ে উঠেছে সেটা রক্তিমের খুবই ভালো লাগছে। জড়িয়ে ধরার ভান করে রায়ের হাতে থাকা সিরিঞ্জটা ঢুকে গেল রক্তিমের হাতের মাঝখানে। অনেক দিন ধরে রাখা রায়ের এই প্ল্যানটা আজ সাকসেস হয়েছে। <laughs> এইভাবেই আমি চেয়েছিলাম তুমি তোর পিয়ে মরো, কারণ সাথে মিশতে দেবে না তুমি কেন? এত সন্দেহ কেন তোমার? কোনো ছেলের সাথে মিশতে দেবে না কিসের জন্য? কিসের জন্য আমার লাইফটাকে পুরো হেল করে রেখে দিয়েছিলে? কি ভেবেছিলে তুমি আমি এইভাবে তোমার সাথে বাঁচবো, তোমাকে বিয়ে করব? আর কিছুক্ষণের মধ্যেই এইখানে তোমার সামনে আমি আমার পছন্দের ছেলেকে বিয়ে করব, ঠিক এইখানেই। তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখো আর তোর পিয়ে মরো।
রক্তিমের যেন সারা গা জ্বলে পুড়ে যাচ্ছে, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে সে। কি করেছিল সে? কি ছিল তার দোষ যে তাকে এইভাবে শাস্তি পেতে হলো? ভালোবেসে তো আগলিয়েই রেখেছিল তার নিজের রাইকে, আর শেষে কিনা তাকে এই দিন দেখতে হলো। আজকালের যা দিনকাল, সেই জন্যই সে তাকে মিশতে দিত না। নিজের ভালোবাসার মানুষের হাতে মৃত্যুর বরণের থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না এই পৃথিবীতে। ওইদিকে দিব্য যে প্রায় চলেই এলো, তার অসম্ভব একটি ভালোবাসার মানুষ। এখন রাই ফ্রি, এখন রাই নিজের ইচ্ছা মতো বাঁচতে পারবে। ও শিট, দিব্য কেন যে এত দেরি করছে? ও আসলে বডিটা টেনে খাদে অ্যাটলিস্ট ফেলে দিতে হবে, তাহলেই শান্তি। এটা একার দ্বারা আমার হবে না। মিনিট দুয়েক পরেই দিব্য ঘরে ঢুকলো।
কিরে, মালটা কোথায়? কাজ হয়ে গেছে?
হ্যাঁ, ওই রুমে আছে, একটু দেখ গিয়ে। দিব্য পায়ে পায়ে এগিয়ে গেল দেহটার দিকে। গালে আলতো করে দুটো চড় মারল। নাকের কাছে হাতটা নিয়ে গেল যে নিঃশ্বাস পড়ছে কিনা। হাঁচি দিয়ে উঠল রক্তিম।
সরি টু সে রাই, তোর প্ল্যানটা না বড় কাঁচা। শোন, দিব্য আমার ছোটোবেলার বন্ধু, আমরা একসাথে কলেজ পাস আউটও করেছি, কিন্তু ও ব্যাঙ্গালোরে ছিল বলে তোর সাথে কোনোদিন পরিচয় করানো হয়নি। যদিও যা হয়েছে ঠিকই হয়েছে, তা না হলে তো তুই আর। শোন, দিব্য না প্রথম দিন আমায় সবটা বলে দিয়েছিল, আর তুই কতটা নোংরা চিন্তা ভাবনা রাখিস আমি সেদিন থেকেই জানতাম। কী হলো, কী ভাবছিস এবার আমি তোর কি করব? না না, ভাবিস না, আমি যদি তোর কিছু করি তাহলে তোর আর আমার জায়গাটা সেম হয়ে যাবে। সো ও হ্যাঁ, দিব্য যে ফাইলটা তোকে বিষ বলে দিয়েছিল ওটা আসলে গ্লুকোজ ছিল।
রাই একেবারে হতভাগের মতো দুজনের দিকে তাকিয়ে থাকল। সারা শরীর তার থরথর করে কাঁপতে লাগলো। এবার সে কি করবে? কোথায় যাবে সে এবারে? এতটা বড় ভুল তার হলো কি করে? কোনো কিছু বলার বা ভাবার আগেই রক্তিমার দিব্য বেরিয়ে গেল ঘর থেকে এবং তারা রিসর্ট থেকে বেরিয়ে গেল তাদের গাড়িটা নিয়ে। বলে রাখি, গল্পটা কিন্তু এখনো শেষ হয়নি।
রক্তিম আর দিব্য যখন হোটেল থেকে বেরিয়ে গেল, তাদের পেছনে ছুটল রাই এই ভেবে যদি রক্তিম তাকে শেষবারের মতো ক্ষমা করে দেয়। কিন্তু সে কি জানত, মৃত্যুর জাল যার জন্য সে বানিয়েছিল, সেই মৃত্যুর জালই আজ তার পিছু নেবে। মাঝ রাস্তায় দাঁড়িয়ে রাই, পেছন থেকে আসা একটা মালবাহী লরি পিষে দিয়ে গেল রাইকে। পড়ে রইল একটা ছিন্ন বিচ্ছিন্ন লাশ নির্জন রাস্তার মাঝখানে। শুনছিলেন আজকের গল্প নেমেসিস। আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের গল্পটা আপনাদের কেরম লাগলো। আমি চাইবো সবাই আপনারা অনেস্ট রিভিউ দিন, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন যে আপনারা ঠিক কীরকম টাইপের গল্প শুনতে পছন্দ করেন। যদি আপনারা কেউ ভূতের গল্প শুনতে ভালোবাসেন, যদি সাসপেন্স থ্রিলার গল্প শুনতে ভালোবাসেন, অথবা কেউ যদি ডিটেকটিভ গল্প শুনতে ভালোবাসেন, তাহলে প্লিজ কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। সেই হিসাবে তাহলে আপনাদের গল্প চুজ হবে আমাদের নেক্সট গল্পে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি তাহলে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।